জাকসুতে সব প্রস্তুতি সম্পন্ন, আগামীকাল নির্বাচন। ক্যাম্পাসে এখন অদ্ভুত এক উত্তেজনা। চারদিকে পোস্টার, স্লোগান আর শেষ মুহূর্তের দৌড়ঝাঁপ। কিন্তু শিক্ষার্থীদের মনে ঘুরপাক খাচ্ছে এক প্রশ্ন, এই নির্বাচন কি সত্যিই সুষ্ঠু হবে? মঙ্গলবার রাতেই শেষ হয়েছে প্রচারণা। প্রার্থীরা শেষ মুহূর্ত পর্যন্ত ভোটারদের মন জয়ের চেষ্টা করেছেন। কমিশন বলছে, বৃহস্পতিবারের ভোটে থাকবে ২১ হলে ২২৪টি বুথ, থাকবে ১,২০০ পুলিশ, আর মনিটরিং চলবে সরাসরি ক্যামেরায়। সব শুনতে বেশ আশ্বস্ত মনে হলেও শিক্ষার্থীরা অন্যরকম ছবি দেখছেন। অভিযোগ উঠেছে, ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছে মাদকের আড্ডা, ট্রান্সপোর্ট চত্বর থেকে শুরু করে আবাসিক হলের ছাদ পর্যন্ত। অনেকে বলছেন এটি সুষ্ঠু নির্বাচনের পথে বড় বাধা। এমনকি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও উঠেছে প্রশ্ন। এই প্রেক্ষাপটে এক প্রার্থী শেষ মুহূর্তে সরে দাঁড়িয়ে দিলেন ঐক্যের ডাক। সৈয়দ অনন্যা ফারিয়া ঘোষণা করলেন তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করছেন না। তাহলে আসল খবর কি? মূলত বৃহস্পতিবারের এই ভোটকে ঘিরেই তৈরি হচ্ছে জাকসুর সবচেয়ে বড় পরীক্ষা। নিরাপত্তা, নিরপেক্ষতা আর ঐক্যের দ্বন্দ্ব, সবকিছুর ফল মিলবে ভোটের দিনেই। প্রশ্ন হলো, এই নির্বাচন কি হবে শিক্ষার্থীদের গণতান্ত্রিক জয়ের প্রতীক, নাকি আবারও শুরু হবে ক্যাম্পাস রাজনীতির বিতর্কিত অধ্যায়?